আবার একটু খেয়াল করো, দুইটা Vector আগের মতো এ বি উপাংশ আকারে দেওয়া আছে। এখন এই দুইটা Vector কে আমরা ক্রস গুণন করতে চাই, আগে করেছিলাম ডট গুণন, তো আগের মতো লেখা যাক A X I plus A Y J plus A Z K cross B X I plus B Y J plus B Z K. এখন ক্রস গুণনের জন্য ওই আগের মতো করে নিয়ম ফলো করো। প্রথমে এটা দিয়ে ওই তিনটাকে গুণন করো, তাহলে স্কেলার অংশটা আগে লেখা যাক এ এক্স বি এক্স, তারপর হচ্ছে I cross I. তো এরকমভাবে আমরা লিখতে থাকলে আগের মতো এই জিনিসটা পাবো, অর্থাৎ এই যে স্কেলার অংশটা থাকলো আর এই যে Vector অংশটা I I, তাদের মাঝখানে হবে ক্রস গুণন। এখন আমরা এই মানগুলো বের করার চেষ্টা করব। প্রথমে দেখি আমরা যে আইকে যদি আই দিয়ে ক্রস গুণন করি তাহলে কি পাওয়া যাবে। প্রথম কথা ক্রস গুণন যেহেতু, কাজে থার্ড আরেকটা Vector পাওয়া যাবে, তো সেটার মান কত হবে? তো এ ক্রস বি, এটার ফর্মুলা ছিল এ বি সাইন থিটা। তাহলে I cross I, I এর মান হচ্ছে ওয়ান, তারপর আরেকটা আই সেটার মানও ওয়ান, তারপর হচ্ছে সাইন, এবং যেহেতু আই এবং আই একই দিকে আছে দুইটা আই, কাজে মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো ডিগ্রি, আর এটা গেল মান, এর সাথে লাগবে হচ্ছে দিক। এখন দিক আর এখানে হিসেব করার দরকার এই জন্য নাই, কারণ হচ্ছে দিকটাকে আমি এটা লিখে রাখলাম, কারণ হচ্ছে যে সাইন জিরোর মান হচ্ছে জিরো, মানে এই পুরো জিনিসটা হয়ে যাবে জিরো, এবং মানে হচ্ছে নাল Vector. খেয়াল করো, ওই যে এর আগেও বলেছিলাম নাল Vector বিভিন্ন ক্ষেত্রে লাগে। তাহলে এই দুইটা Vector কে ক্রস গুণন করলে আমরা পাচ্ছি নাল Vector. একইভাবে যদি তুমি জে এবং জে কে ক্রস গুণন করো তাহলেও তুমি নাল Vector পাবে, এবং কে এবং কে কেও যদি ক্রস গুণন করো তাহলেও পাবে নাল Vector. এখন যদি আমরা, এগুলো ছিল একই রকমের দুইটা, যদি আলাদা রকমের দুইটাকে ক্রস গুণন করি, যেমন I cross J, তাহলে কি হবে? তাহলে আই এর মান হচ্ছে ওয়ান, জে এর মান ওয়ান, সাইন, এখন দেখো আই হচ্ছে এক্স অক্ষের দিকে আর জে আছে, ধরলাম জে আছে ওয়াই অক্ষের দিকে, তাহলে মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি, তাহলে সাইন নাইনটি বসানো হয়ে গেল। এখন হচ্ছে দিক, এখানে কোন দিক বসাতে হবে? বসাতে হবে ক্রস গুণন করলে যে দিকে Vector পাওয়া যাবে, নতুন যেটা পাওয়া যাবে সেই দিকের একক Vector টা এখানে বসাতে হবে। তাহলে এখন দেখো আই আছে এক্স অক্ষের দিকে, জে আছে ওয়াই অক্ষের দিকে, I cross J, এই দেখো আই থেকে জেড দিকে হাত পাকালাম, তাহলে বুড়ো আঙ্গুল আসছে জেড অক্ষের দিকে এবং জেড অক্ষের দিকের একক Vector হচ্ছে কে, কাজে এখানে আমাদেরকে লিখতে হবে কে। তার মানে দাঁড়ালো যে I cross J equal to এটা ওয়ান, এটা ওয়ান, সাইন নাইনটি ওয়ান, মানে সব ওয়ান হয়ে গেল, শুধু থাকলো কে। অর্থাৎ I K J দিয়ে ক্রস গুণন করলে আমরা পাই কে। এখানে আমি এক্সট্রা আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমি প্রথম দিকে বলেছিলাম যে এইদিকে এক্স অক্ষ না ওইদিকে ওয়াই এক্স অক্ষ, এটা তোমার ধরার ইচ্ছা, যেমন তুমি এইদিকেও এক্স অক্ষ ধরতে পারো, এদিকে ওয়াই অক্ষ ধরতে পারো। এক্স ওয়াই তুমি ইচ্ছা মতো যদি ধরো, জেড কিন্তু ইচ্ছা মতো ধরা যাবে না, কারণ জেড অক্ষটা এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে এই জিনিসটা ফলো করে। অর্থাৎ এক্স অক্ষ যেদিকে আছে তাকে যদি ওয়াই অক্ষ যেদিকে আছে ওটা দিয়ে ক্রস গুণন করি তাহলে যেন জেড অক্ষ পাওয়া যায়। অর্থাৎ তুমি যদি এটাকে এক্স অক্ষ বলো এবং এটাকে যদি ওয়াই অক্ষ বলো তাহলে জেড অক্ষ হবে কিন্তু এক্স ক্রস ওয়াই, মানে এইদিকে পজিটিভ জেড অক্ষ। বাট তুমি যদি এইটাকে এক্স বলো এটাকে ওয়াই বলো তাহলে জেড অক্ষ হবে কিন্তু ভিতরের দিকে, এক্স ক্রস ওয়াই ভিতরের দিকে। এইভাবে নির্ধারণ করতে হয়, এটা যেন খেয়াল থাকে। তাহলে এখানে আমরা দেখলাম এইটা। এখন যদি আমি অন্যটা দেই, বললাম তোমাকে যে জে ক্রস কে এইটা করো, তুমি নিজে আবার একটু হিসাব করো। জে আছে ওয়াই অক্ষের দিকে, ধরলাম এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, আর এইদিকে জেড অক্ষ, মানে যে এইদিকে আর কি। তাহলে জে ক্রস কে, জে আছে ওয়াই এর দিকে, কে আছে জেড এর দিকে, এই যে জেড এর দিকে। তাহলে এখানে পাওয়া যাচ্ছে জে ক্রস কে, জে থেকে কে এর দিকে মুঠা পাকালাম, বুড়ো আঙ্গুল গেল এক্স অক্ষের দিকে, এক্স অক্ষের দিকে একক Vector হচ্ছে আই. তা একটা লক্ষণীয় জিনিস যে যে কোনো দুইটা আলাদা দুইটাকে যদি ক্রস গুণন করি তাহলে ওই দুইটা ছাড়া যেটা আছে সেটা পাওয়া যায়। কিন্তু যদি আমি I cross J না লিখে যদি লিখি জে ক্রস I, তাহলে কিন্তু পাওয়া যাবে মাইনাস কে, কারণ এটা আমরা জানি এ ক্রস বি জে মান, বি ক্রস এ হচ্ছে তার বিপরীত মান। কাজে এই যে পুরা জিনিসটা কোনটা দিয়ে কোনটা গুণ করলে কি পাওয়া যাবে, সামনে প্লাস হবে না মাইনাস হবে, এটা এত চিন্তা না করে একটা সহজ টেকনিক দিয়ে বের করে ফেলা যায়। সেই টেকনিকটা আমি তোমাদের দেখাচ্ছি। টেকনিকটা হচ্ছে তুমি এইভাবে আই লিখবে, জে লিখবে, কে লিখবে, তারপর একটা চক্র আঁকবে, এরকম সাইক্লিক অর্ডারে তাদেরকে সাজাবে, এইভাবে ক্লকওয়াইজ একটা তীর দাও। দেওয়ার পর তোমাকে যদি এখন বলে যে তুমি এটা দিয়ে এটা গুণ করো I cross J, তাহলে তুমি অ্যান্সার জানো যে এই দুইটা ছাড়া যেটা আছে সেটা হবে, বাট সমস্যা হচ্ছে প্লাস হবে নাকি মাইনাস হবে। তো I cross J মানে আই এর থেকে যদি জে এর দিকে যাও তাহলে দেখো যে তীরটা দিছো তীরের দিকে যাওয়া হলো, তীরের দিকে যদি যাওয়া হয়ে থাকে তাহলে এখানে দিবে প্লাস। এখন যদি বলে জে ক্রস I এটা বের করো, তার মানে এইদিকে যেতে হবে যেটা তীরের বিপরীত, তীরের বিপরীতে গেলে এখানে দিয়ে দিবে মাইনাস। তাহলে এখন দেখো যদি আমি বলি কে ক্রস I, এটা কি হবে? দেখো কে থেকে আই এর দিকে যাওয়া মানে তীরের দিকে যাওয়া, তাহলে হবে প্লাস জে। আর যদি বলি যে I cross কে, তাহলে হচ্ছে তীরের বিপরীত দিকে যাওয়া, তখন হবে মাইনাস জে। আশা করি এইটা দিয়ে তোমরা বাকিগুলো বের করতে পারবে। তো সেই অনুসারে যদি এখানে আমরা মান বসাতে শুরু করি তাহলে দেখো I cross I প্রথমে দেখেছি এটা নাল Vector, মানে এটা জিরো হয়ে যাবে, জে ক্রস জে এটাও জিরো হয়ে যাবে, কে ক্রস কে এটাও জিরো হয়ে যাবে। আর বাকিগুলোতে আমরা এখন মান বসাতে শুরু করব। I cross J এটা হচ্ছে K, I cross K, I cross K এটা হচ্ছে মাইনাস জে, মানে এখানে মাইনাস এখানে জে দিলাম। তারপর J cross I, J cross I তীরের বিপরীত দিকে, so minus K minus K. তারপর হচ্ছে J cross K, J cross K তীরের দিকে, কাজে প্লাস I. এরপর হচ্ছে K cross I, K cross I তীরের দিকে, কাজে এটা হচ্ছে প্লাস জে, এবং lastly K cross J, K cross J এটা হবে মাইনাস I, minus I. দেখা গেলো একটু ছড়ানো ছেটানো হয়ে গেল। এবং এখানে চেক করো যে ছয়টা জিনিস আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এর মধ্যে তিনটা মাইনাস আলা আর তিনটা হচ্ছে প্লাস আলা, এবং দুইটা হচ্ছে আই সহ, দুইটা জে সহ, দুইটা হচ্ছে কে সহ। তাহলে আমরা আগে এগুলো কমন নিয়ে নিয়ে লিখতে শুরু করি। প্রথমে I common নিয়ে যদি লিখি তাহলে আমাদের কাছে থাকছে আই আগে পরে লিখলেই হলো A Y B Z minus A Z B Y. তারপর যদি আমরা জে কমন নেই, প্লাস জে বা মাইনাস জে, যে কোনো একটা মাইনাস জে ধরো কমন নিলাম, মাইনাস জেটা অবশ্য একটু ইন্টেনশনালি নিয়েছি, একটু পরে দেখাচ্ছি। এ এক্স বি জেড, আর এখানে আছে প্লাস জে, এখানে মাইনাস কাজে মাইনাস এখানে দিতে হবে যাতে মাইনাস মাইনাস প্লাস হয়। এখানে হচ্ছে এ জেড বি এক্স, তারপর কমন নাও তুমি plus K, plus K common নিলে এখানে থাকে A X B Y minus A Y B X, A Y B X. আশা করি এই ক্যালকুলেশনগুলো তোমরা বুঝতে পারবে, এগুলো কঠিন কিছু না, সহজ জিনিস। তার মানে দাঁড়ালো যে আমরা যদি এ কে বি দিয়ে ক্রস গুণন করি, এ ক্রস বি, তার ফলে একটা Vector পাওয়ার কথা, এবং আসলে দেখো আমরা Vector পেয়েছি, কারণ এই যে এই জিনিসের সাথে আই আছে, জে আছে, কে আছে। এখন এই ফর্মুলাটা তো মনে রাখা অনেক কষ্টকর হবে, কি উল্টা পাল্টা হিজিবিজি, যে এটাকে সহজে লেখার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। সিস্টেমটা হলো, এরপর তুমি সমান সমান দিয়ে এরকম দুইটা দুই পাশে দাগ দিয়ে দিবে, এইখানে লিখবে আই, এইখানে জে, এখানে কে, এখানে লিখবে এ এক্স, মানে এই যে প্রথম যে Vector আছে তার উপাংশগুলো A X, A Y, A Z, তারপর দ্বিতীয় যে Vector আছে সেটার উপাংশগুলো B X, B Y, B Z. এবং এটা কিসের সমান হলো? এটা হচ্ছে এ ক্রস বি এর সমান। এখন তোমার মনে হবে যে A cross B equal to হিজিবিজি পেলাম, সেটার পরিবর্তে এটা আসলো কোত্থেকে? এটা ম্যাথমেটিক্সের একটা টুল, এটার নাম হচ্ছে নির্ণায়ক। এটা তোমাদেরকে ম্যাথমেটিক্সের আরও ডিটেলস পড়ানো হবে। তো এখানে আমি কাজ চালানোর মতো এটার ইউজ শিখিয়ে দেই যে এইটা মানে আসলে এটা কিভাবে। নিয়ম হচ্ছে যখন তোমার হাতে এরকম একটা নির্ণায়ক দেওয়া থাকবে তখন তুমি প্রথমে ধরো এইটা নিবে আই, নেওয়ার পর কাজ হচ্ছে এই আইটা যে রো এবং যে কলামে আছে, যে সারি এবং যে কলামে, তুমি এটাকে ভুলে যাও, এটা আর এটা ভুলে যাও। ভুলে গেলে এই চারটা থাকে। এই চারটা এইভাবে গুণন করো। প্রথমে এই কোণা বরাবর এই দুইটা গুণন করো, মানে এ ওয়াই বি জেড, তারপর মাইনাস করে দাও এই দুইটা গুণন, মানে হচ্ছে এ জেড বি ওয়াই। এটা গেল আই। এরপর যেটা আছে সেটা নাও জে, কিন্তু জের আগে আমরা নিব একটা মাইনাস। জের আগে যদি, আচ্ছা কেন নিই সেটা বলতেছি। জে নিলে তোমাকে কোনটা কোনটা বাদ দিতে হবে, তোমাকে বাদ দিতে হবে এই সারিতে আছে জে এবং এই কলামে আছে, তাহলে এই দুটা বাদ দিব। বাদ দিলে এই চারটা থাকে, এটা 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 এটা। এখন গুণন করব আমরা আগে এই দুটা মাইনাস এই দুইটা আগের মতোই, কিন্তু যদি এখানে প্লাস জে লিখতাম তাহলে আগে গুণ করতে হবে এই কোণা থেকে, পরে গুণ করতে হবে এই কোণা থেকে।